অনুপ্রেরণার আরেক নাম মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা আসেন দেখি এই বই কারণ বিলাল টাকা করে বইয়ের দাম কতশো টাকা তিনশো টাকার এই বইয়ের দাম বহুত কিছু আছে তো নাকি থেকে হাদিসের বই এই বইয়ের দাম পাঁচ হাজার টাকা সমস্যা নাই

হ্যাঁ বইয়ের মধ্যে কিচ্ছু নাই চৈত্রিশ পাতার একটা বই এই যে একশো টাকা খরচ না এই বইটা তুমি এক টাকা আমরা বিক্রি করো অর্পিসনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই অর্পিসনে না কারো পিছনে লাগার ইচ্ছা নেই কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে মানুষ প্রতারিত হচ্ছে ফসবিল্লার মন খারাপ করলে কিছু কর নাই ও আমার ফ্রেন্ড ওকে আমি ভালোবাসি ওকে আমি একটা কথাই বলবো তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগে মানবিক কাজ করো সাথে দি করি না ওই দুই পাতার একটা গোগলে সার্চ দিলে অহরহ আসবে ওই যে বই লিখছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি যদি ঘন্টা বসে থাকি ছয় ওই রকম বই আমি দুইটা আমিও ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবার কম আছে তা না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথা স্পষ্ট আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকাও পাওয়া যায় যেখানে খরচ আছে একশো আশি টাকা আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালাপোনা করে খাওয়াই ফাইভ স্টার এখানে আড়াইশো টাকা দেখায় আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে খাসির রান দেখাইছি তো আমি একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা আমাকে বলছিল ভাই ওই রাত্রেবেলা দি আসবনি ওই যে মেড়া সেরা যেগুলা আছে না ভ্যালু কামাইছে ওয়েল তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো ঠিক আছে বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা দেড়শো টাকা করে বিক্রি করতা আমার কাছে আসার পরে আমি বলছি যে এটা কি হইলো তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে আমি এক সস্ব বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম কিন্তু